ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব ইসোরাল মাপস টোয়েন্টি এই ট্যাবলেটটা নিয়ে। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য হলো দশ টাকা। এটা প্রস্তুত করে থাকে স্কেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো ইসোমিপ্রাজল টোয়েন্টি মিলিগ্রাম। এটা একটা esomeprazole twenty milligram mups tablet. এটি আপনারা মাপস ট্যাবলেট এটি সেবন করতে পারেন গ্যাস্ট্রিকের সমস্যার ক্ষেত্রে। এছাড়াও পেট ফাঁপা, বদ হজম, বুকে জ্বালা পোড়া, গ্যাসের সমস্যা, বুকে ব্যথা, গ্যাস্ট্রিকজনিত ব্যথা, গ্যাস্ট্রিকজনিত পেটের নানান সমস্যার চিকিৎসায় পেট ফুলে থাকলে আপনি এটি সেবন করতে পারেন। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক দুইবার সেবন করা যায়, সকাল এবং রাতে খালি পেটে সেবন করবেন। এটি যেহেতু মাপস ট্যাবলেট, এটি আপনি ভরা পেটেও সেবন করতে পারেন। ভরা পেটেও এটি সেবন করলে কাজ করবে, তবে খালি পেটে ভালো ফলাফলের জন্য সেবন করতে হবে খাওয়ার আধা ঘন্টা আগে। এরপর জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। মাথা ঘোরা, মাথা ব্যথা, ডায়রিয়া, তলপেটে ব্যথা, এই সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় আপনারা নিশ্চিন্তে সেবন করতে পারেন, তবে সেক্ষেত্রে একজন চিকিৎসকের পরামর্শ নিলে ভালো হয়। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ নিয়ে তবেই সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।